আসসালামু আলাইকুম, English with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা একটা ইংলিশ স্টোরিকে বাংলায় ট্রান্সলেট করব এবং ট্রান্সলেট করার সময় যতগুলো গ্রামাটিক্যাল নিয়ম পাবো সবগুলোই আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আমরা খুব সহজেই ইংরেজি লিখতে, বলতে, পড়তে ও বুঝতে পারি। আমার ইউটিউব চ্যানেলে নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। চলুন ক্লাসটি স্টার্ট করি। আ গুড বয় মানে হচ্ছে একটি ভালো ছেলে। গল্পের নাম হচ্ছে a good boy. An old woman wanted to cross a road. An old woman মানে হচ্ছে একজন ভদ্র মহিলা বা বৃদ্ধ মহিলা। ওকে, ওল্ড মানে হচ্ছে বৃদ্ধ, ওমেন ভদ্র মহিলা। ওকে, ভদ্র মহিলা, একজন ভদ্র মহিলা, একজন বৃদ্ধ ভদ্র মহিলা। অ্যান ওল্ড ওমেন ওয়ান্টেড চেয়েছিলেন, ওয়ান্টেড মানে চেয়েছিলেন, টু ক্রস পার হতে, আ রোড একটি রাস্তা। An old woman wanted to cross a road. একজন বৃদ্ধ ভদ্র মহিলা রাস্তা পার হতে চেয়েছিলেন। এখানে অ্যান ওল্ড ব্যবহার করতে হবে কারণ ওল্ডের ও লেটারটা হচ্ছে ভাওয়েল লেটার, ও সাউন্ড করছে, তখন আমরা কি করব, আর্টিকেলে এন ব্যবহার করব। এ ই I O U এই পাঁচটি লেটার যদি থাকে তাহলে আর্টিকেলে এন ব্যবহার করতে হয়। অ্যান ওল্ড ওম্যান ওয়ান্টেড চেয়েছিলেন, past indefinite. Okay, she was weak, সে তিনি, ওয়াজ ছিলেন, ওয়াজ কি হবে ছিলেন, she was weak, weak মানে হচ্ছে দুর্বল, তিনি দুর্বল ছিলেন। Therefore she wanted help. Therefore মানে হচ্ছে তাই। আমরা সো এর পরিবর্তে একটু অ্যাডভান্সে দেয়ারফোর এই ওয়ার্ডটা ব্যবহার করতে পারি। She wanted তিনি চেয়েছিলেন, হেল্প মানে হচ্ছে সাহায্য, তিনি সাহায্য চেয়েছিলেন। She waited long, তিনি ওয়েটেড মানে অপেক্ষা করেছিলেন, লং মানে হচ্ছে দীর্ঘ, তিনি দীর্ঘ সময় অপেক্ষা করেছিলেন। She waited alone, তিনি ওয়েটেড অপেক্ষা করেছিলেন, অ্যালোন মানে হচ্ছে একা, তিনি একাই রাস্তার ধারে অপেক্ষা করছিলেন। She saw a large number of school boys. She তিনি, স মানে দেখলেন, তিনি দেখলেন, a large মানে হচ্ছে বিপুল, বিপুল সংখ্যক, সংখ্যক অফ স্কুল বয়েজ মানে হচ্ছে বিপুল সংখ্যক স্কুল ছেলেদেরকে তিনি দেখলেন। এখানে সটা হচ্ছে সি এর সেকেন্ড ফর্ম, সি স, আর এটা পাস্ট পার্টিসিপলের ফর্ম হচ্ছে seen, she saw seen. Okay, they were laughing, they তারা, ওয়্যার লাফিং মানে তারা হাসছিল, ওয়্যার লাফিং মানে হাসছিল, তারা হাসছিল। লাফ মানে হচ্ছে হাসা, they were লাফিং তারা হাসছিল। পাস্ট কন্টিনিউয়াস টেন্স, এর জন্য ওয়্যারের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করা আছে। ওকে, they were লাফিং তারা হাসছিল, অ্যান্ড টকিং এবং কথা বলছিল। ওকে, কথা বলছিল, তারা হাসছিল এবং কথা বলছিল। They were laughing and talking. They were going home. They তারা, ওয়্যার গোয়িং মানে যাচ্ছিল, যাচ্ছিল, হোম, হোম মানে হচ্ছে বাড়িতে, তারা বাড়িতে যাচ্ছিল। এখানে ওয়্যার গোয়িং এটা কিন্তু পাস্ট কন্টিনিউয়াস টেন্স। ওয়াজ ওয়্যারের পরে যদি ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকে তাহলে সেটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যায়, মানে অতীতে কোনো কাজ চলমান ছিল এরকম যখন আমরা বুঝাই। দে হচ্ছে প্লুরাল সাবজেক্ট, তাই এখানে কি হবে were. They were going home, তারা বাড়িতে যাচ্ছিল। So they were happy, so তাই, they were তারা ছিল, হ্যাপি মানে হচ্ছে খুশি, তারা খুশি ছিল। Looked at the old woman, looked at মানে হচ্ছে তাকালো। ওকে, লুকড এট কারোর দিকে তাকানো, লুকড এট তাকালো, the old woman তারা বৃদ্ধ ভদ্র মহিলার দিকে তাকালো। They did not help her, they তারা, did not help মানে হচ্ছে সাহায্য করলো না। ওকে, হেল্প মানে হচ্ছে সাহায্য, did not মানে করলো না। They walked on, দে তারা, ওয়াকড অন মানে হচ্ছে হাঁটতে লাগলো এরকম। ওকে, হাঁটতে লাগলো, they walked on তারা হাঁটতে লাগলো। বাট কিন্তু, এই বাটের পরিবর্তে আমরা আরেকটা ওয়ার্ড ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে হাউএভার। ওকে, বাটের পরিবর্তে আমরা এটা ব্যবহার করতে পারি হাউএভার। ওয়ান বয় একটি ছেলে, ওয়েন্ট গেল, গেল টু the old woman বৃদ্ধ মহিলার কাছে গেল। ওয়েন্ট টু, ওয়েন্ট কিন্তু গো এর সেকেন্ড ফর্ম। ওকে, বৃদ্ধ মহিলার কাছে গেল। He said to her, he say, said to her মানে তাকে বলল, বলল, টু হার মানে হচ্ছে তাকে, সে তাকে বলল, মাদার মা, do you want to cross the road? Do you want আপনি কি চান, এখানে ডু দিয়ে প্রশ্ন করা হচ্ছে, do you want মানে আপনি কি চান। Okay, to cross the road আপনি কি রাস্তা পার হতে চান। I will help you, I আমি, will help মানে সাহায্য করব, ইউ মানে হচ্ছে আপনাকে, আমি আপনাকে সাহায্য করব। ওকে, এখানে যেহেতু উইল আছে মানে ফিউচার টেন্স, আমি আপনাকে সাহায্য করব, I will help you.
I will take, I will take আমি নিব, will take কি হবে? নিব, ইউ মানে হচ্ছে আপনাকে, টু the other side মানে হচ্ছে আমি আপনাকে অন্যদিকে নিয়ে যাব, এই অর্থে ব্যবহৃত হচ্ছে। Okay, I will take you to the other side. Other side মানে হচ্ছে অন্য দিকে। ওকে, রাস্তার অন্য পারে সে নিয়ে যাবে। The boy ছেলেটি, helped the old man, helped সাহায্য করলো, the old woman ভদ্র বৃদ্ধ ভদ্র মহিলাকে ছেলেটি সাহায্য করলো। হি সে, লেট, এই লেট কিন্তু lead, L E A D, লিডের second form lead. Lead মানে হচ্ছে কোনো কিছু নেতৃত্ব দেওয়া অথবা পথ প্রদর্শন করানো। তাহলে হি লেড কি করলো সে? তাকে নিয়ে গেল, এই অর্থে কিন্তু এটা ব্যবহৃত হচ্ছে। হি লেড হার তাকে নিয়ে গেল, অ্যাক্রস the road মানে হচ্ছে রাস্তা জুড়ে তাকে নিয়ে গেল, সে তাকে রাস্তা জুড়ে নিয়ে গেল। ওকে, নিয়ে গেল, অ্যাক্রস the road মানে হচ্ছে রাস্তা জুড়ে, অ্যাক্রস মানে হচ্ছে জুড়ে। Okay, he did a good deed. He say, did মানে করলো, করলো, আ গুড did মানে হচ্ছে একটি ভালো কাজ, ডিড মানে কি কাজ, সে একটি ভালো কাজ করলো। এখানে ডিড কিন্তু ডু এর সেকেন্ড ফর্ম, do did আর এটা পাস্ট পার্টিসিপল ফর্ম হয় ডান। ওকে, এই জন্য এখানে ডিড ব্যবহৃত হচ্ছে। He did a good deed, সে একটি ভালো কাজ করলো। হি ওয়াজ হ্যাপি, সে খুশি ছিল, ওয়াজ ছিল, সে খুশি ছিল, এর জন্য she was happy. He said, সে বলল, I have helped somebody's mother. I আমি, have helped মানে সাহায্য করেছি, কি হবে? সাহায্য করেছি। I have helped আমি সাহায্য করেছি, somebody's mother মানে হচ্ছে কারোর মাকে, কারোর মাদার্স মানে মাকে, আমি কারোর মাকে সাহায্য করেছি। I have helped এটা কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আমি করেছি। I have helped কি হবে? আমি সাহায্য করেছি। সামবডিজ মাদার মানে হচ্ছে কারোর মাকে, সামবডি মানে হচ্ছে কারো, এখানে অ্যাপোস্ট্রফি দিয়ে এস আছে মানে হচ্ছে পজেসিভ প্রোনাউন বোঝায় যে কারোর মাকে আমি সাহায্য করেছি। তো কি হবে? I have helped somebody's mother. So তাই somebody will help my mother. Okay, somebody মানে হচ্ছে কেউ, will help সাহায্য করবে, ওকে ফিউচার করবে, my mother মানে হচ্ছে আমার মাকে, ইন হার ওল্ড এজ মানে হচ্ছে তার বা ওনার বৃদ্ধ বয়সে। ওকে, বৃদ্ধ বয়সে, ওনার বৃদ্ধ বয়সে কেউ আমার মাকে সাহায্য করবে। Okay, dear Allah be kind to this good boy. Be kind মানে কি? দয়ালু হওয়া। তাহলে দয়ালু হন, টু this good boy মানে হচ্ছে এই ভালো এই ভালো ছেলের দিকে একটু দয়ালু হন। সেড বললেন, the old woman বৃদ্ধ ভদ্র মহিলাটি বললেন, ইন হার প্রেয়ার মানে হচ্ছে তার দোয়ায়।